তোমার দুলেভাই তো আমাক পাত্তাই দিলো না টাকা আমি এতবার অনুরোধ করে কলাম আমার আপনার শিষ্য করে নেন সে খালি মুস্ক মুস্কি হাসে কোনো কথা কইলো না তুমি একখান আস্ত পাগল তুমি টাকা একবার যা সে তোমাক শিষ্য করে নিবি তার এত বছরের সাধনার ঘুম ওর তোমাক জানাই দিবি তাহলে আমাক কি করবের গা আমার মাথা কিছু আসতেছে না তোমাক পাওয়ার জন্য তোমার দুলেভাই যদি কয় আমাক চোর হওয়া লাগবে আমি তাতেও রাজি তুমি রাজি হইলেই তো সে তোমাক শিষ্য করে নিবি না এত বোকা এত বোকা হলি এত বছর ধরে সে চোর দল চালায় খাবার পাইতো না আমার মাথায় একটা বুদ্ধি আইছে এক কাম করি থানায় যায় পুলিশের কাছে খবর দিয়ে দেই যে আতাই সর্দার হলো চোরের সর্দার তালি পরে পুলিশ এসে সবারে ধরে নিয়ে যাবে না তোমার আর আমার রাস্তা পরিষ্কার পুলিশ কলি পুলিশ তোমার কথা বিশ্বাস করবি একটা কামেল মানুষের নামে যখন তুমি এত বদনাম দিবে তার কোনো প্রমাণ আছে গায়ের সকল মানুষ যখন তার পাশে এসে খারাপই নি তখন উল্টো তোমার গাছ ছেড়ে পালানো লাগবে তাহলে পরে চলো দুইজনে মিলে পলাই এইটা করে পারলে আমি সবচেয়ে বেশি খুশি হইতাম কিন্তু এইটা আমি পারবো না কে বাপ মা মরে যাওয়ার পর বড় বউ কোলে পিঠে করে মানুষ করেছে তার মুখে আমি সুনকালি কেবা করে দেই কও বোন পলায় যায় বিয়ে করলি পরে বুবুর মুখে সুনকালি পড়বি আর সে এত বছর ধরে যে চোরের সাথে ঘর করতেছে তাতে তার মুখে চুন তো দূরের কথা কালিও পড়ে না তাই না কিন্তু জানে না আমার দুলা ভাই চোর সকলেই তাকে সম্মান করে বুঝছি আতাই সর্দারের ভাইরা হবে গেলি চোর হওয়া ছাড়া আর কোনো পথ খোলা নাই আমি তো তা কই খালি কইছি তার মনটা জয় করে পাললেই হবে চোর না হয়ে তো আর চোরের মন গলায় নিয়ে যাবি না বাসি সুরেতে তার মন গলবি না সে কথা তুমি ভালো করেই জানো মনের মধ্যে বিশ্বাসের মধ্যে ঝামেলা না হলেই এমন বিপদ আসার কথা না মন যদি সাদা না হয় তাহলে কোনো দিন সাধনা সফল হয় না একথা তোমাদের আমি আর কত করে বুঝাব ভুলে যাও কে এক মন দুধের এক ফোটা গোছনা পড়লি সব দুধ নষ্ট হয়ে যায় ওস্তাদ মুই একটা কথা কইতে চাই ওসাদ মোর মনে করে কি দিন তো বদলাই গেছে ওস্তাদ এখন প্রায় ঘরে টর্চ লাইট আছে আবার অনেক গ্রামের মধ্যেও কারেন্ট চলে আইছে এখন মোরা যদি মানে মো চিন্তা ভাবনায় যদি কোনো একটা পরিবর্তন আহে তো আহলে মনে হয় ভালো হয় মানে মোর মনে হয় আর কি অবস্থা ক দেখি তুই কি করে ভাবা লাগবি ও মানে মোর মনে হয় কি যে মোরাও যদি একটু রেডি হয়ে যায় তো আহলে মনে হয় ভালো হয় মানে মোগো মধ্যে যদি দুই একজনের হাতে অস্ত্রপাতি খায় মনে করেন যে একটারে গুলি করলে তা হলে কিন্তু আর কেউ সামনে আসবে না দেখিছো তোমরা আমি যা কইছি মন ঠিক নাই মিলে গেলু এই নুলু আমি কি ডাকাইতের দল করিসু একখান চোর হওয়া সহজ কথা না ডাকাইত তো সবাই হবার পারে এখন তো রাতারাতি ডাকাত গদাচ্ছে কিন্তু পাকা চোর হইতে সাধনা লাগে জীবনভর সাধনা করা লাগে আগে মন ঠিক কর জোর হবু না ডাকাতি করব আমার সাথে থেকে মানুষের মাথায় বাড়ি দেওয়ার চিন্তা করতেছো তুই ছোট মানুষ বুঝতে পারি না ওস্তাদ মানে মাফ করে দেন ওস্তাদ